আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের দোপেয়াজা। চিংড়ি মাছ অনেকেই অনেকভাবেই তৈরি করে থাকেন। তো চিংড়ি মাছের স্বাদ এবং গন্ধ অটুট রেখে কীভাবে চিংড়ি মাছ রান্না করা যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন আমরা দেখে নিই কীভাবে চিংড়িটা রান্না করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। তো এখানে আমি যদি মেপে নিই তাহলে 1 কেজি পরিমাণ চিংড়ি মাছ হবে। আমি আগে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। সময় এবং স্বল্পতার কারণে আসলে আমি খোসা ছাড়ানোটা দেখাতে পারিনি। তো আমি চেষ্টা করব অন্য আরেকদিন আপনাদেরকে কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করা যায়। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি একটি ছুরি দিয়ে চিংড়ির মধ্য দিয়ে কেটে নিয়েছি। এখানে একটি রগ থাকে, কালো রঙের একটি রগ। চিংড়ির পিঠের ওপরে ছুরি দিয়ে কিছুটা কেটে একটু টান দিলে রগটা বেরিয়ে আসে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে লবণ। এবারে হলুদ এবং লবণ দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখাতে হবে যাতে সবগুলোর গায়ে হলুদ এবং লবণ ভালোভাবে মেখে যায়। এবারে আমি নিয়ে নিয়েছি এখানে একটি প্যান। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণ সয়াবিন তেল। খুব বেশি পরিমাণে দেব না, আবার কমও না। এবারে আমি একে একে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত রাবারের মতো হয়ে যাবে। চিংড়িগুলো দেওয়ার সাথে সাথেই উল্টে নিতে হবে। দেখবেন একটা লালচে কালার চলে আসছে, তখন আমি উল্টে নিব। দেখুন এভাবে উল্টে নিচ্ছি। এটা কিন্তু খুব দ্রুত লালচে হয়ে যায়। এবারে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি বাকি চিংড়িগুলো দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি। দেয়া শেষ হলে এখন উল্টে দিচ্ছি।
এবারে প্লেটে তুলে নিচ্ছি। ঠিক একই প্রসেসে বাকি চিংড়িগুলোও আমি দিয়ে দেব। দেখুন, আমার সবগুলো চিংড়ি প্রায় দেয়া শেষ। এবারে বাকিগুলো উল্টে দিতে হবে। আমি আবার বলছি, খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি রাবারের মতো হয়ে যাবে। উলট পালট করে উল্টে দিচ্ছি। বাকি চিংড়িগুলো আমি একইভাবে প্লেটে তুলে নিচ্ছি। এখন অন্য একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। এখানে কিন্তু 1 কাপই নিতে হবে, কারণ চিংড়ি মাছটাতে খুব বেশি তেল থাকে না, একদম রুটাকাটা একটা মাছ। তো এর জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটাও বেশি হবে, কারণ এটা চিংড়ির দো পেঁয়াজা। এবার আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা হলে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এবারে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে আদা বাটা। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি রসুনের কোয়া। দিয়ে দেব একটি তেজপাতা, তেজপাতাকে ছিঁড়ে দেব। আবার ভাজবো। কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি আবার একটু পর ঢাকনা খুলে স্পুন দিয়ে নেড়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ, আদা এবং রসুন একদম সফট হয়ে আসে।
আমি আবার ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নেড়ে দিচ্ছি। এগুলো যত ভাজা হবে, পেঁয়াজটাও তত সফট হবে, খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার মশলাগুলোকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব খুব অল্প পরিমাণে পানি, যাতে তলায় না লেগে যায়। আবার নেড়ে দিচ্ছি। এবারে ঢেকে দেব। একটু পর ঢাকনা খুলে আমি দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি কাঁচামরিচের ফালি। কাঁচামরিচগুলিকেও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দেব আবার কিছুটা পরিমাণ পানি। আবার নেড়ে দিচ্ছি। এখন আবার আমি ঢেকে দেব, যাতে মশলাগুলোর কাঁচা স্মেল চলে যায়। এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দেব সেই ভাজা চিংড়িগুলো। এবারে আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে নেব। ভালোভাবে নেড়ে দিচ্ছি। একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে আমি আবার ঢেকে দেব। এখন কিন্তু খুব বেশি রান্না করা যাবে না, কারণ চিংড়ি অলরেডি আমি ভেজে নিয়েছিলাম, তো এটা আসলে কুক হয়ে গিয়েছে। তো এখন জাস্ট শুধু আমি মশলার মধ্যে দিয়ে চিংড়িগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি রান্না করলে একদম রাবারি রাবারি হয়ে যায় আর খেতেও ভালো লাগবে না। তো অলমোস্ট আমার চিংড়ি হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন একটি প্লেটে আমি চিংড়িগুলোকে তুলে নিচ্ছি। একে একে আমি সব চিংড়িগুলো ডিশে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার খুব মজাদার স্বাদ এবং গন্ধ অটুট রেখে চিংড়ি মাছের দোপেয়াজা। দেখুন কত লোভনীয় মনে হচ্ছে। আপনারাও ঠিক একইভাবে আমার রেসিপিতে তৈরি করতে পারেন সেই চিংড়ি মাছের দোপেয়াজা।